সনাতনীরা ভালো মানুষ চাই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম নয় সংসদীয় আসনে ভোটারদের ধানের শীষ প্রতীকে ভোট প্রদানে উৎসাহিত করা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সনাতন সম্প্রদায়ের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেলে নগরীর টেকপাড়া তেত্রিশ নং ফিরিঙ্গি বাজার কোতোয়ালি এলাকায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্যে আবুল হাশিম বক্কর বলেন, বিএনপি ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি দিয়ে তারেক রহমান একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেন। বিএনপির একত্রিশ দফা কর্মসূচি হচ্ছে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার একটি অঙ্গীকার। তিনি আরও বলেন, কেউ যদি সনাতন ধর্মাবলম্বীকে নিয়ে দাঙ্গা সৃষ্টি করে তবে বিএনপি তা কঠিন হস্তে মোকাবেলা করবে। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন টেকপাড়া যুব কল্যাণ সংঘের সভাপতি সনজিৎ দাস। সঞ্চালনা করেন চট্টগ্রাম জেলা সৎসঙ্গ এর সাধারণ সম্পাদক সুমন ঘোষ বাদশাহ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন লায়ন আর কে দাস রূপু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রাজীব ধর তমাল, উজ্জ্বল বরণ বিশ্বাস, বাবু উত্তম কুমার চক্রবর্তী সহ অনেকেই।
তো হতে আর তো বৈশালী বক্তায়।
আমার মায়েরা, আমার মাসিরা, পিসিরা, দাদারা, দাদিরা, আমার ভাইয়েরা, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনাদেরকে আমি শুধু সব কথাগুলো আমাদের দাদা বলেছেন, আর কে আর কে দাস রূপু, উনি একজন অত্যন্ত জ্ঞানী ব্যক্তি এবং মাতৃভক্তি ওনার মাঝে কি পরিমাণ আছে এটা আমি জানি, ওনাকে আমি খুব শ্রদ্ধা করি। আমি এনায়েত বাজার আমার বাড়ি, আপনারা ফিরিঙ্গি বাজার, আমার এখান থেকে বেশি দূরত্ব নয়। আবুল হাসেম বক্কর এটা বললে আমাকে চিনে সবাই। আমি বলতে চাই যে আপনাদের মাঝে একটা দ্বিধা দ্বন্দ্ব আছে, সেটা হচ্ছে আপনারা যুগের পর যুগ একটা দল আপনাদেরকে সবসময় নিয়ন্ত্রণ করেছে, আমাদের থেকে দূরে সরিয়ে রেখেছে। আমরা আপনাদের কাছে আসতে চাই, আপনি যদি আমার কাছে না আসেন আমাকে আপনি চিনবেন কিভাবে? আমি বক্কর এটা কিভাবে বুঝবেন? আমি মানুষ কিরকম এভাবে বুঝবেন? তারেক রহমানের কাছাকাছি আসুন। তারেক রহমান বারবার আপনাদের কাছে, আমাদের বারবার অ্যাক্টিং প্রেসিডেন্ট তারেক রহমান সাহেব বলতেছেন যে আপনারা ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমাদের একত্রিত বা কর্মসূচিতে সনাতনীদের সংখ্যালঘুর কথা বলা হয়েছে, কোন সংখ্যালঘু বলতে বাংলাদেশে কিছু নাই, সবাই সমান অধিকার। সংবিধান আপনাকে সকলের জন্য সমান অধিকার দিয়েছে, কিন্তু সংখ্যালঘু নাই, আপনাদেরকে পাহারা দিবার কোনো দরকার নাই। আমার যে অধিকার আপনারা সে একই অধিকার রূপে ভোগ করেন। সুতরাং আমাদের তারুণ্যের প্রতীক তারেক রহমান বলেছেন, ধর্মীয় অনুভূতিতে যদি কেউ আঘাত করে, যদি কেউ কোন সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার কোন উপায় তারা করে, কোন উস্কানিমূলক বক্তব্য দেয়, সেটা বিএনপি একত্রিত মধ্যে আছে। এই কর্মসূচির মধ্যে কঠিন কঠোরভাবে দমন করবে। সেটা নারীর উন্নয়নের জন্য অনেক কাজ করেছে, জিয়াউর রহমান গার্মেন্টস সেক্টর এখানে সৃষ্টি করেছে। আজকে সেটা সুফল পাচ্ছেন আমাদের দেশের নারীরা, আজকে গার্মেন্টস এর চাকরি করে তাদের জীবন জীবিকা নির্বাহ করছে। এটা হচ্ছে বাস্তবতা। এখানে বক্তব্য রাখার বেশি সময় নেই। দল যদি আমাকে, আমি আশাবাদী, আমি আপনাদের সন্তান, আপনাদের কাছে সবসময় ছুটে এসেছি। পাঁচ তারিখের পর ঘরে ঘরে ছিলাম। এখানে ওনারা বলেছে বাকি কথাগুলো, আপনারা নির্ভয় চিত্রে আমাদের কাছাকাছি আসতে পারেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমি আপনাদের জন্য কাজ করবো। আমি ওয়াদাবদ্ধ, আমি আপনাদের এই অনুন্নত এলাকার জন্য আমি কাজ করবো। আপনাদের মন্দিরের যে সমস্ত সমস্যাদি রয়েছে এগুলো আমি সমাধান করবো। আপনাদেরকে আমি ওয়াদা দিচ্ছি, আপনাদেরকে আমি ওয়াদা দিচ্ছি। আমি মুখের কথা নয়, আমি এখান থেকে পালিয়ে যাওয়ার মানুষ নয়। আপনারা আমার ঘরের দরজা সবসময় আমাকে খোলা পাবেন। আমি আশাবাদী যে আমাকে যদি দল মনোনয়ন দেয়, আমি মানুষের কল্যাণের জন্য কাজ করব। কোন সন্ত্রাসী কর্মকাণ্ড কিংবা কোন গডফাদার কিশোর গ্যাং সৃষ্টি করার জন্য আমি কোন রাজনীতি করি নাই, কখনো করবো না ভবিষ্যৎ। বিএনপি যদি আরো দশ বারো ক্ষমতায় যায়, আমি কখনো অন্যায়কে প্রশ্রয়, যদি আরো দশ বারো ক্ষমতায় যায়, আমি কখনো অন্যায়কে প্রশ্রয় দেব না।
এম আর মিলনের তথ্যচিত্রে সীমা আক্তার, Channel twenty one, Chattogram.
সবসময় ন্যায় এবং সত্যের পক্ষে থাকবো আমি।